এই যে দেখেন, আমি ওষুধটা নিলাম হচ্ছে পয়েন্ট পঁচাত্তর এম এল, ঠিক আছে? কবুতরকে ঠিক মতো রিকভার না করা হয় সেক্ষেত্রে কবুতরের আসলে উড়াটা কবুতরের জন্য ক্ষতিকারক হতে পারে।
তার মানে হচ্ছে
একটা মাদি কবুতর মনে হয় এখানে কিছুক্ষণ আগে ড্রিম পারছিল, এই যে দেখছেন, এই দেখছেন অবস্থা কবুতরের, আপনারা অবস্থা বুঝছেন কবুতরের, পানির পিপাসায় কবুতরের অবস্থা কি হয়েছে দেখেন। আর আমার এই লাইনের কবুতরগুলা একদম মিনিমাম মিনিমাম মনে করেন আড়াই তিন ঘন্টা করে উড়ে। কবুতরের যখন নিজের ক্ষুধা লাগবে তখন কবুতর বুঝবে তার বাচ্চারও ক্ষুধা লাগছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কম বেশি তো আমরা সবাই কবুতর উড়াইতেছি, কবুতর বাইরে ছাড়তেছি, নয়তোবা কবুতর উড়াইতেছি। আমারও কবুতর উঠতেছে, এই যে দেখেন, ঠিক আছে। এখন কথাটা হচ্ছে কবুতর রেগুলার উড়ার জন্য, হ্যাঁ, কবুতরের প্রতিদিনের রিকভারিটা দরকার। রিকভারি জিনিসটা হচ্ছে যে এই যে কবুতর উঠতেছে, উড়ার কারণে কবুতর হয়রান হইতেছে, কবুতরের শরীর ক্লান্ত হইতেছে এবং গরমও অনেক বেশি। এর মধ্যে যদি কবুতরকে ঠিক মতো রিকভার না করা হয় সেক্ষেত্রে কবুতরের আসলে উড়াটা কবুতরের জন্য ক্ষতিকারক হতে পারে। দর্শকবৃন্দ, আজকে আমি একটা রিকভারি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হাইড্রোসল। হ্যাঁ, এইটা আলটিমেটলি হচ্ছে একটা স্যালাইন, ঠিক আছে। এই যে দেখেন, এটার গায়ে লেখা আছে যে অ্যানিস অয়েল ও ইলেকট্রোলাইট সমৃদ্ধ, ঠিক আছে। এইটা আসলে কম টাকার মধ্যে খুব ভালো একটা ওষুধ, হ্যাঁ, এটা ওষুধই বলবো। তো এইটা আসলে যেহেতু কবুতর অনেক গরমের মধ্যে উঠতেছে, এই গরমের মধ্যে ওড়ার কারণে কবুতর দুর্বল হবে, এটা স্বাভাবিক। এই কবুতরের যে শারীরিক যে দুর্বলতাটা আছে সেটা কাটায় দিবে। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা অনেকেই খাওয়ায়, কিন্তু দেখা যায় কি এই জিনিসটা খাওয়াইলে অনেক সময় কবুতরের ঠান্ডা লেগে যায়। তো আমি আসলে কি মাত্রায় ওষুধটা দেই, এখানে পাঁচ লিটার পানি আছে, ঠিক আছে। আমার কবুতরের জন্য এখানে পাঁচ লিটার পানি রাখা আছে। পাঁচ লিটার পানিতে আপনার দেড় এম এল এর অর্ধেক, তার মানে হচ্ছে পয়েন্ট পঁচাত্তর এম এল আসলে কবুতরকে আমি প্রয়োগ করব। হ্যাঁ, এই যে দেখেন আমি ড্রপার ব্যবহার করতেছি, এই ড্রপারটা কিন্তু আপনার ওষুধের সাথে থাকে না। হ্যাঁ, এই যে দেখেন আমি ওষুধটা নিলাম হচ্ছে পয়েন্ট পঁচাত্তর এম এল, ঠিক আছে। তার মানে হচ্ছে এক এম এল এর থেকেও টু ফাইভ এম এল কম। এই দিলাম হচ্ছে পানিতে, ওকে, শেষ, আমার পানিতে দেওয়া হয়ে গেছে, আমার রিকভারি রেডি। আর এই ওষুধটার দাম কিন্তু একদম কম, ঠিক আছে। এবং আপনি চিন্তা করেন যে এক ওষুধ এক ওষুধে মনে করেন আপনাদের সিজন কাভার হয়ে যাবে। এমনকি আপনারা যদি পাল্লাও দেন না, ঠিক আছে, পাল্লার ক্ষেত্রেও এটা রিকভারি হিসেবে ব্যবহার করা যায়। এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। তো মোটামুটি বলা যায় একশো পঁচাত্তর টাকায় আপনাদের পাল্লার টোটাল সলিউশন পাওয়া যাবেন এই হাইড্রোসলে, ঠিক আছে। যাই হোক, আমি এটা একটু ধুয়া নেই।
যে কোনো ওষুধের এই ড্রপার গুলো ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত, ঠিক আছে? আমার সাপ্লিমেন্ট রেডি হয়ে গেছে কবুতরের জন্য। আমার দৃষ্টিতে আসলে এটা কবুতরের জন্য খুব ভালো একটা সাপ্লিমেন্ট। আমি প্রত্যেক বছরই এটা ব্যবহার করি। এইটা দেই, লাইসোভিট দেই। আমি আসলে কবুতরেরকে আসলে যত অল্পতে পারা যায়, যত অল্পতে পারা যায় তত অল্পতে কবুতর মেনটেন করার চেষ্টা করি। আমাদের কবুতরগুলোর কিন্তু অলরেডি অনেক পিপাসা লেগে গেছে। একটা মাদি কবুতর মনে হয় এখানে কিছুক্ষণ আগে ডিম পারছিল, এই যে দেখছেন কিছুক্ষণ আগে এখানে ডিম পারছে একটা কবুতর। এই যে পানিটা দিয়ে দিয়ে আসেন, এই যে এখন পানি দেওয়ার পালা। আসো আসো, এই যে খুলে দিছি। আমার এই খাঁচার কবুতরগুলা সব ইঞ্জিনিয়ার, বুঝছেন তো? এই ইঞ্জিনিয়ারদেরকে আমি শিক্ষা দিয়ে ছেড়ে দিছি। তার মানে এই যে খাঁচার ট্র্যাপিংটা দেখতেছেন না, এরা করতো কি ট্র্যাপিংটা এভাবে মাথা ঢুকায়া এই ট্র্যাপিংটার মধ্যে গ্যাপ দি গ্যাপ বানাইতো, দিয়ে ওই গ্যাপ দিয়া মনে করেন আপনার বের হয়ে যাইতো। তা আমি এই যে তার লাগাই দিছি, এরপর থেকে তারা আর ট্যাপিং, এই দেখছেন অবস্থা কবুতরের, আপনারা অবস্থা বুঝছেন কবুতরের, পানির পিপাসায় কবুতরের অবস্থা কি হয়েছে দেখেন। আমার সামনেই ট্র্যাপিংটা খোলার সাথে সাথে আইসা কিভাবে পানি খাইলো কবুতর। যাই হোক আমি সরে যাই, এই যে দেখেন আরো আইসা পড়ছে, দেখছেন? আজকে গরম ভাই, প্রচন্ড গরম, তার মানে ওরা আমাকেও ভয় পাইতেছে না। দেখেন কিভাবে ঢুকতেছে, দেখছেন? সব একটা একটা করে ঢুকবে আর পানি খাবে। কি আজকে প্রেশার একটু বেশি দেওয়া হয়ে গেছে মনে হয়। আসলে কবুতরের কিন্তু আমি প্রেশার দেওয়া উড়াই নাই, কবুতরের প্রেশার দেওয়া উড়াইছে কে জানেন? কবুতরের চিল প্রেশার দেওয়া উড়াইছে। যাই হোক আসেন অন্য অন্য দাপড়ির পানিগুলো আমরা দিয়ে দিই এবং ট্র্যাপিং খুলে দিতে হবে আমাদেরকে। ট্র্যাপিং খুলে দিচ্ছি, আসো আসো আসো। আপনাদেরকে আরেকটা জরুরি জিনিস দেখাই, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন। এটা কিন্তু একটা দইয়ের আইচা, হ্যাঁ দইয়ের আইচাগুলা এই যে আমার ছাদের ছেলে পেলে খেয়াল করে না, এটা কিন্তু কিছুদিন পর পর ধোয়া লাগে। এটাতে এখন পানি দেওয়া যাবে না, বুঝছেন? কারণ অলরেডি দেখেন ফাঙ্গাস পড়ে গেছে, দেখছেন? এটা আবার ধুইয়া তারপরে পানি দিতে হবে। আপনাদেরকে একটা কবুতর দেখাই, ঠিক আছে? এটা এবছর করা একটা কবুতরের বাচ্চা, এখনো বাইরে বের করি নাই। মাশাআল্লাহ চোখটা দেখছেন, খুব সুন্দর চোখ হয়েছে। আমার এই কবুতরগুলো কিন্তু অনেক ফ্লাই করে, ঠিক আছে? এগুলার বাবা মা প্রচুর ফ্লাই করে, তো আমার বিশ্বাস এরাও খুব ফ্লাই করবে। এর ভাইটাও দেখাই আমি আপনাদেরকে, এ হচ্ছে ওই কবুতরটার ভাই। মাশাআল্লাহ চোখ দেখছেন কত সুন্দর চোখ হয়েছে।
এই চোখটা কিন্তু এর থেকে বেশি লাল হবে না, জানেন? এই জাস্ট এরকমই থাকবে, কিন্তু খুব একটা বেশি লাল হবে না। আর আমার এই লাইনের কবুতরগুলো একদম মিনিমাম মিনিমাম মনে করেন আড়াই তিন ঘন্টা করে উড়ে। ফ্লাইং খুব বেশি, এবং ফ্লাইং বেশি হওয়ার কারণে পাল্লা দিয়েও আমি খুব বেশি মজা পাই। তা আপনারা দোয়া করবেন এই কবুতরগুলো যেন ভালো কিছু করে দেখায়। আর এই হচ্ছে আমার র একমাত্র জুলফিকার কবুতর, যেটা মাখরা হয়েছে, কিন্তু মাখরা হয়েছে তারপরও দেখেন চোখ কি লাল, দেখছেন? আর আপনারা মজার একটা জিনিস খেয়াল করে দেখেন, ও মাখরা কবুতর ঠিকই, কিন্তু ওর চোখের লাল, চোখের মধ্যে রিং আছে, দেখছেন? আপনারা কি বোঝা যাইতেছে কিনা আমি জানি না, ঠিক আছে? আমি খাঁচাটা লাগাই দিই, নাহলে কবুতর বাইরে হয়ে যাবে। আপনারা কি চোখের রিংটা বুঝতে পারতেছেন? ওর চোখে কিন্তু অনেক মোটা একটা রিং আছে। মাখরা হইলেও মনে করেন একদম অদ্ভুত টাইপের মাখরা। এই ধরনের মাখরা আসলে খুব কম দেখা যায়। আর এই টাইপের মাখরা চোখ সবুজ মাখরার থেকেও ভালো হয়। যাই হোক, জুলফিকার থেকে মনে করেন একটা মাখরা পাই আমি মোটামুটি খুশি। আপনারা অনেকেই বলেন যে আমরা কবুতরের ভালো বাচ্চা নিতে পারি না, অনেক চেষ্টা করি কিন্তু কবুতরের বাচ্চা কোনোভাবেই ভালো হয় না। ভাই, কবুতরের বাচ্চা ভালো না হওয়ার পিছনে কবুতর যতটুকু দায়ী তার থেকে বেশি দায়ী আপনি নিজে। আপনার মনে নিশ্চয় প্রশ্ন আসতেছে আমি কিভাবে দায়ী। এই যে দেখেন, আমরা থরের ঘরে কবুতরের খাবার দিছি, দেখছেন? এই যে থরের ঘরে কবুতরের খাবার দেওয়া আছে, এই খাবারটা সকাল নয়টায় দেওয়া হয়, আর খাবারটা তুলে ফেলা হয় হইতেছে দুপুর এগারোটায়। এই জিনিসটা আপনারা যদি মেনটেন করেন, আর দুপুরবেলা যে কাজটা করতে হবে আপনাদেরকে, দুপুরবেলা আপনাদেরকে এই খাবারটা দিতে হবে হচ্ছে দুপুর তিনটায়, উঠায় ফেলতে হবে হচ্ছে ছয়টার দিকে বা সাতটার দিকে, হায়েস্ট হায়েস্ট সন্ধ্যা সাতটা। তাহলে দেখবেন কবুতর তার বাচ্চাকে পর্যাপ্ত খাবার খাওয়াবে। আপনারা এই কবুতরটাকে খেয়াল করেন, এই কবুতরটা কিন্তু কিছুক্ষণ আগে তার বাচ্চাকে খাওয়াইছে। কবুতরের যখন নিজের ক্ষুধা লাগবে তখন কবুতর বুঝবে তার বাচ্চারও ক্ষুধা লাগছে। কিছুক্ষণ আগে খাবার দিছি, ও তার বাচ্চাকে কত সুন্দর খাওয়াই ফেলছে, দেখছেন? বাচ্চার থলি কিন্তু একদম ভরা। আর এই বাচ্চার গায়ের কালারটা তো একদম ডিফারেন্ট হচ্ছে। আমার কাছে তো মনে হইতেছে যে এই কবুতরটা সুল্লি গলা হচ্ছে। আমি কিন্তু জোড়া দিছি হচ্ছে খয়রা গলা আর হচ্ছে একটা লাল জিরা গলা কবুতর, কিন্তু বাচ্চা হচ্ছে সুল্লি গলা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।